দিয়া, তাড়াতাড়ি টিফিনটা দাও, অনেক দেরি হয়ে গেছে।
বলছি আর পাঁচটা মিনিট একটু অপেক্ষা করে যাও, হয়ে গেছে।
ছাড়ো, আর লাগবে না। এই তো মাত্র বাড়িতে কয়েকটা কাজ, আর এটাই যদি ঠিক মতো করতে না পারো তাহলে আর কিছু বলার নেই।
কি সামান্য কটা কাজ থাকে, আজ বাড়িতে ফেরো তারপরে দেখাচ্ছি মজা।
ইস, গোটা ঘর এরকম নোংরা করে রেখেছো কেন?
আজ আমি কিচ্ছু করতে পারবো না, ড্রেসটা চেঞ্জ করে এসে নিজেই করে নাও।
অফিস থেকে ফিরে আবার বাড়ির কাজ করব?
আমি যখন একটা ছোট বাচ্চা সামলে তার দেখাশোনা করে সংসার সমস্ত কাজকর্ম একা হাতে করতে পারি, তাহলে তুমি অফিস থেকে এসে কেন করতে পারবে না?
ঠিক আছে, পারি কিনা দেখো। হে ভগবান, এই কাজ তাই নাকি ওর অনেক পরিশ্রম হয়ে যায়, এক মিনিটের মধ্যে করে দেবো।
সোফা গোছানো হয়ে গেলে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিও।
ঠিক আছে।
বাসনটা মেজে রান্নাটা চাপিয়ে দাও, বুঝলে?
কি আবার রান্না করতে হবে? ধুর। বলেছিলাম ভাত ডাল আলু সেদ্ধ বানিয়ে দিই, কিন্তু না, তোমার তো ভালো মন্দ করে দিতে হবে।
কেন, আমি কি রোজ তোমাকে আলু সেদ্ধ ভাত খাওয়াই নাকি সেটা তুমি চুপচাপ মুখ বুজে খেয়ে নাও? নিশ্চয়ই না। তাহলে আমি কেন খেতে যাব?
আজকের যা কষ্ট হয়েছে, কাল মনে হয় না বিছানা থেকে উঠতে পারবো বলে।
উম এই একটা রান্নার হয়েছে, না আছে নুন না আছে তেল।
দিয়া, এবার থামো প্লিজ। আমি জানি তুমি আমাকে বোঝানোর জন্য কথাগুলো বলছো। এবার বুঝতে পারছি সারাদিন সংসারের এত কাজ করার পর আমি খেতে বসে যখন খাবারের খারাপ একটা খুঁত বার করি না, তখন তোমার কতটা কষ্ট হয়। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলছি, স্বামী স্ত্রী দুজনকে মিলিয়েই কিন্তু একটা সংসার হয়। মহিলারা বাড়ির কাজ করে বলেই কিন্তু পুরুষ মানুষরা বাইরে পরিশ্রম করতে যেতে পারে। তাই কোনো কাজকে একদমই ছোট করা উচিত নয়।